লা আলহামদুলিল্লাহ লা লা।
এই সুতমারানি, আমি এক মাস ধরে বয়ে রয়েছি।
What's up bro? মনটা টকলা।
ছোটবেলার গাছতলাতে পুতুল খেলার ছলনাতে আম কুড়াতে যাইতাম দুজনা, ওরে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না, ওরে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না।
তুমি যে এলাকায় গান গায়ে ঘুরে বেড়াও, সংসার কাম কাজ করে কেরা?
এই সুতমারানি, আমি এক মাস ধরে বয়ে রয়েছি, তোর জ্বলন উঠতাছে। হ্যাঁ, তুই যে আমার সংসারে আজীবন বয়ে খাইতাছস, তাহলে আমার কতটুকু জ্বলন উঠবো রে? হ্যাঁ সুতমারানি।
আরে মরার গোলাম, তুই আমার আর কত জ্বালাবি?
তোর সংসারের মরদ আমি, তুই আমার কথা শুনবি। তুই মহিলা মানুষের মিটিং এর মধ্যে তুই কি এর সভাপতি? হ্যাঁ, আমার কথা তুই শুনবি।
তুমি যা কবা শুনবো, আমি কইবো না জানি বেলি।
হ্যাঁ, কথাটা মনে রাখবি, তোর মরদের কথা। এনু কসে দিহি কয় আঙ্গুল?
আরে মরা যাও রা, তিন আঙ্গুল।
না, এনু চার আঙ্গুল। তোর হিসাবে এনু তিন আঙ্গুল, কিন্তু তোর মরদের হিসাবে এনু চার আঙ্গুল।
হ, তোমার কথা ঠিক আছে, এনু চার আঙ্গুল। মরার যাও আমার আজকে মরতে।
লা লা আলহামদুলিল্লাহ লা লা আলহামদুলিল্লাহ লা লা আলহামদুলিল্লাহ। পাপি পাপি চুল্লু পাপি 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 চুল্লু জিঙ্গালু জিঙ্গালু।
হ্যাঁ, এটা কার ফল? এবার লাফাইতে লাফাইতে আইতাছে, এটা কি মিষ্টি হচ্ছে?
What's up bro? মনটা টকলা।
হ্যাঁ এ দাদা, তুমি কার সওয়াল? তুমি এত লাফাইতাছো? হ্যাঁ, তোমার হুটকিট কি ঘুরা কিন মরছে?
এ চাচা, আপনি কি বুঝবেন, এটা আপন কি স্টাইল? ইয়ো ইয়ো জিও জিও।
লও মুরজালা, এ সওয়াল দিয়ে আমার চাচা বানায় আলছে।
আপনার সবাই কইবার লাগছে কি আপনার চাচা কম নাকি দুলাভাই কমু?
শালা শালা গীতা কইবার লাগছে রে, শালার মাথা তো পুরা গেছে। পাগল ছাগল মাথাটা খারাপ বানায় আলছে, যাচ্ছে নে।
कर क्या रहा है यहाँ पे?
আরে না বল না রে, তুই বউ হবি আমার, আরে উস্তা মারি তোর বালে সালা।
বুঝান আমি যে ঘুরে না কামলা দেবো, নইলে বিয়া করা হবে না।
তোমার দিকে আমার দাদি সব কিছু ছেড়ে গেছে, তোমার কি লাগবে সবই আছে।
জানি যে তোমার দাদি কি থেকে গেছে, সিরা গেছে, টুকরা থেকে গেছে, আমার এটা হবো না।
আমি ঘরের দিকে তোমার পিছে ঘুরতাছি, বড় লোক হলে তোমার পিছে ঘুরতাম আমি।
মনে রাখবি বড়দের কথা, ভুলবি না।
কাকা, তুমি আজকে লড়াই করতেছো, বাদ দাও স্যার, নো তোমার নাকি কথা আছে। এটা বউ।
কি হয়েছে, তুই দেখা লিখে নিকা মারে?
কাকা, বিলাই কিনছি, বিলাই কিছু খায় না, উনা ওটা চায় না গো, তাই ওটার ভাবতাছি চাইনিজ হোটেল নিয়ে যাবো। 50,000 টাকা দাও সে, ভাল লাগতেছে না বিলাইয়ের চিন্তায়, ভাল লাগতেছে না আমার মাথা মাথা গরম হয়ে গেছে, 50,000 টাকা দাও।
আর গাইস্তা বাড়িতে যা ভাত খাও গা, এই নাও ফল পেশাল করার সময় আমার নাই কে। তুমি এনো আমার আনছো জোর করে, তোমার চাষিরে ক্লাস করাইতেছি, তিনের জায়গায় চার শিখাইতেছি। আজকে আমি খুবই ব্যস্ত আছি, যাও যাও যাও, এটা এনে দেখার টাইম নাই কে, ঠিক আছে?
আরেকদিন চাইনিজ হোটেলে নিয়ে যাবা নি, যাও।
বুঝছি, হারামের বাচ্চা মনে হয় আজকে মদ খেয়ে ক্লাস করতেছে।
সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।